চাঁদপুর জেলা সাংবাদিক ক্লাবের পূর্ণাঙ্গ কমিটি গঠন। চাঁদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। চাঁদপুর জেলা সাংবাদিক ক্লাবের ৫ সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটি ও ৩১ সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী পরিষদের ২০২৪-২০২৫ বর্ষের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। ইতোপূর্বে গত ১৮ মে শনিবার মিলাদ ও সাধারণ সভায় পূর্ণাঙ্গ কমিটি গঠনকল্পে ব্যাপক আলোচনা হয়। সভায় একটি উপদেষ্টা পরিষদ গঠনের বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়। ওই দিন বিকেল ৩টায় চাঁদপুর শহরের শহীদ মুক্তিযোদ্ধা সড়কস্থ জেলা মুক্তিযোদ্ধা ভবনের দ্বিতীয় তলায় সংগঠনের স্থায়ী কার্যালয়ে ওই সাধারণ সভা অনুষ্ঠিত হয়। মুক্তিযুদ্ধের চেতনায় মুক্ত সাংবাদিকতায় আমরা এ স্লোগানকে সামনে রেখে সর্বসম্মতিক্রমে একটি উপদেষ্টা কমিটি ও কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়। উপদেষ্টা কমিটির সদস্যগণ হলেন দৈনিক চাঁদপুর প্রতিদিনের সম্পাদক ও প্রকাশক এবং দৈনিক সমকালের জেলা প্রতিনিধি ইকবাল হোসেন পাটোয়ারী, দৈনিক মানবকণ্ঠের জেলা প্রতিনিধি শাহাদাত হোসেন শান্ত, দৈনিক ইত্তেফাকের ফরিদগঞ্জ উপজেলা প্রতিনিধি মোহাম্মদ মহিউদ্দিন, দৈনিক চাঁদপুর সংবাদের ব্যবস্থাপনা সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান ও মতলব প্রেস ক্লাবের সাবেক সভাপতি সিনিয়র সাংবাদিক গোলাম সারোয়ার সেলিম, দৈনিক চাঁদপুর সংবাদ পত্রিকার প্রকাশক ও সম্পাদক আব্দুর রহমানকে সভাপতি পুনর্নির্বাচিত, দৈনিক প্রিয় চাঁদপুর পত্রিকার প্রকাশক ও সম্পাদক বোরহানউদ্দিন ডালিমকে সাধারণ সম্পাদক করে ৩১ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। কমিটির অন্যান্য সদস্যরা হলেন সহসভাপতি ইংরেজি দৈনিক বাংলাদেশ পোস্টের জেলা প্রতিনিধি আব্দুল গনি, দৈনিক অবজারভারের জেলা প্রতিনিধি ইফতেখার আলম মাসুম এবং চাঁদপুর টেলিভিশন সাংবাদিক ফোরামের সাবেক যুগ্ম সম্পাদক ও মোহনা টিভির জেলা প্রতিনিধি রফিকুল ইসলাম বাবু, যুগ্ম সাধারণ সম্পাদক দৈনিক চাঁদপুর পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক কে.এম. মাসুদ এবং আজকের দেশ কণ্ঠের সম্পাদক এনায়েত হোসেন মজুমদার, সাংগঠনিক সম্পাদক মতলব প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও মতলব কণ্ঠের সম্পাদক ও প্রকাশক শ্যামল চন্দ্র দাস এবং দৈনিক বাংলাদেশের আলোর জেলা প্রতিনিধি সাঈদ হোসেন অপু, কোষাধ্যক্ষ চাঁদপুর প্রতিদিনের senior staff reporter Mohammad Alamgir Hossain Patwari, দপ্তর সম্পাদক দৈনিক আলোকিত চাঁদপুর পত্রিকার যুগ্ম বার্তা সম্পাদক জাহাঙ্গীর আলম রাজু, প্রচার ও প্রকাশনা সম্পাদক সাপ্তাহিক পাঠক সংবাদের নির্বাহী সম্পাদক আরিফুল ইসলাম শান্ত, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক দৈনিক আইন বার্তার জেলা প্রতিনিধি নূর মোহাম্মদ খান, মহিলা সম্পাদিকা দৈনিক মতলবের আলো পত্রিকার নির্বাহী সম্পাদক সিগমা আহসান কনক, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক দৈনিক লাখো কণ্ঠের জেলা প্রতিনিধি এম কামাল, আপ্যায়ন ও সমাজ কল্যাণ সম্পাদক দৈনিক চাঁদপুর সংবাদের চিফ রিপোর্টার মোহাম্মদ মনির হোসেন, কার্যনির্বাহী সদস্য যথাক্রমে দৈনিক আলোকিত বাংলাদেশের জেলা প্রতিনিধি শওকত আলী, দৈনিক আলোকিত চাঁদপুরের সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ জাকির হোসেন, চাঁদপুর জেলা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি ও আমাদের সময়ের জেলা প্রতিনিধি এম.এ. লতিফ, দৈনিক আলো আমার বার্তার জেলা প্রতিনিধি শ্যামল সরকার, দৈনিক কালবেলার জেলা প্রতিনিধি অমরস দত্ত জয়, বিজয় টিভির জেলা প্রতিনিধি শেখ শরীফ আহমেদ, ভোরের কাগজের ফরিদগঞ্জ প্রতিনিধি ডোটা আমানুল্লাহ আমান, দৈনিক চাঁদপুর সময় পত্রিকার নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ মনির হোসেন, দৈনিক ৭১ কণ্ঠের স্টাফ রিপোর্টার গিয়াসউদ্দিন রানা, দৈনিক আদিব বাংলার স্টাফ রিপোর্টার মোহাম্মদ জাবেদ হোসেন, প্রিয় চাঁদপুরের স্টাফ রিপোর্টার আলমগীর হোসেন পাটোয়ারি, দৈনিক চাঁদপুর সংবাদের স্টাফ রিপোর্টার ওমর শরীফ, প্রভাতী কাগজের স্টাফ রিপোর্টার দিন মোহাম্মদ, দৈনিক চাঁদপুর সংবাদের ফরিদগঞ্জ সহকারী অফিস প্রধান ইয়াসিন পাটোয়ারি, দৈনিক প্রিয় চাঁদপুরের প্রতিনিধি আরিফুল ইসলাম।